আজব দুঃসাহস! সম্রাটকে অপমান করার জন্য কি কি করেছে! সবার সামনে সম্রাটকে অপমান করেছে।
দেখিসনি সম্রাট কি রাগটাই না করলো? এখন পর্যন্ত কেউ সম্রাটকে এতটা তুচ্ছ তাচ্ছিল্য করেনি।
মনে হচ্ছে তুই অনেক খুশি।
কেন হব না? ওই রাত আমাদের দুশ্মনদের পরাজয়ের রাত।
ঠিক বলেছ।
মূর্তি ইবাদতকারীরা নিজেদের মূর্তি নিয়ে ঠাট্টা তামাশা করতে লাগলো।
আমি একমত আছি। বাদ দাও তো ওসব কথা, ওরা মরে যাক,
হুম
এতে তো আমাদেরই লাভ হবে, তাই না?
হুম
আমরা রোমানদের সাহায্য করব, ওদেরকে একপাশে সরিয়ে দিতে পারবো, কিন্তু খ্রিস্টানদের সম্ভবত নয়।
ও কিন্তু ঠিক বলেছে।
হ্যাঁ,
একদম, আমিও তোর সাথে একমত।
ঠিক বলেছিস তুই।
গালুস, কোথায় যাচ্ছ?
প্রিয় বানু, সিপাহীরা পাহাড় ত্যাগ করেছে, গুহার দিকে যাচ্ছি। যদি অনুমতি দেন তো তাদের দাফন কাজ শেষ করতে চাই।
সবুর করো, আমিও তোমার সঙ্গে যেতে চাই।
কিন্তু আপনার সমস্যা হবে, আপনার পাহাড়ের ওপরে যাবার শক্তি নেই বানু।
আমি না হয় পাহাড়ের নিচেই সবুর করব। ওখানে কি হয়েছে? ওরা কেন এখনো আসছে না? না জানি তাদের দেহগুলো কি অবস্থায় না রয়েছে।
আমি গুহার ভিতরে যাচ্ছি।
কি হয়েছে? ওখানে কি দেখেছো তুমি? এমন করছো কেন?
কি কি দেখলে?
কি হয়েছে ওখানে? খোদার উপর ভরসা রাখো।
কি দেখলে বলো?
কালুস, বলো ওখানে কি হয়েছে?
শান্ত হও, শান্ত হও।
কি দেখেছো তুমি? এমন করছো কেন কালুস?
কি এরকম করছো কেন?
খোদা তাআলার উপর ভরসা রাখো।
কি হলো?
কি হয়েছে?
কি দেখেছো? কি দেখেছো?
হয়েছেটা কি?
হ্যাঁ,
এমন করছো কেন? আমাকে বলো কি হয়েছে।
এই কি দেখলে? কি দেখলে? হ্যাঁ
না বললে তো কিছুই বুঝতে পারছি না। খোদা তাআলার উপর ভরসা রাখো, আমাদের বলো।
বলো, কথা বলো। এই কি দেখেছো?
শান্ত হও তোমরা, খোদা তো রয়েছেন।
হ্যাঁ
খোদার উপর ভরসা রাখো। কি হয়েছে বলো, আমাকে বলো, কি দেখেছো?
বলো, কি ভয় পাচ্ছ কেন বলো? এই
এসব আমরা কি দেখলাম?
আমরা তো তাদের মুক্ত করতে পারলাম না, তাহলে কি দাফন করতেও পারবো না?
তারা তো মারা যায়নি, তাদের দাফন করব কিভাবে?
কি বলছো তুমি এসব? শান্ত হও, শান্ত হও, দেখি কি করা যায়। কোনো না কোনো উপায় নিশ্চয়ই বের হবে। ধৈর্য ধরো, দেখি কি করা যায়।
তাহলে আমরা কিভাবে তাদের দাফন করব? আমাদের কি আবার গুহায় পা ফেলার সাহস হয়েছে?
আলী জনাব, আমি তাদের কি উত্তর দেব? আলী জনাব,
কালুস, শান্ত হও। তাদেরকে গিয়ে কি বলবো?
জানি না, জানি না কিছু। খোদা, তাদের কি কিছু বলা উচিত হবে না? তাদেরকে তাদেরকে বলবো দাফন করা সম্ভব নয়। উত্তম হচ্ছে নিজেরা শান্তিতে থাকুক। চলো যাই, আমাদের যাওয়া উচিত, আমাদের যাওয়া উচিত। আলী জনাব, আলী জনাব।
কাজ শেষ হয়েছে?
তোমরা কি তাদের দাফন করেছো?
তাদেরকে দাফন করা সম্ভব নয়।
তার মানে কেন?
এতটুকুই জানি, খোদাতালা তাদের জন্য নির্ধারণ করেছে যে তাদেরকে দাফন করা যাবে না।
তার মানে তাদের দাফন করতে চাচ্ছ না?
কেন নয়, অবশ্যই চাই, কিন্তু তা সম্ভব নয়।
আমি অবশ্যই দেখতে চাই ওখানে কি এমন রয়েছে।
ফিরে চলুন বানু, ফিরে চলুন, ফিরে চলুন।
ফিরে চলুন, এ যে সম্ভব নয় বানু। যদি তাদের দাফন করা সম্ভব হতো তবে নিশ্চিত থাকুন আমরা অবশ্যই করতাম।
কেন বলছো না? ওখানে তোমরা কি এমন দেখেছো?
তোমরা আমাদের কাছ থেকে কিছু একটা গোপন করছো।
আমরাও জানি না, অর্থাৎ কেউ জানে না। শুধু জানি যে ওই গুহাই তাদের দাফনের জন্য উত্তম জায়গা এবং কেউ সেখানে প্রবেশ করতে সক্ষম নয়।
প্রিয় বানু, বিনতি করছি দয়া করে ফিরে চলুন। আমি চেষ্টা করব কি দেখেছি আপনাকে ব্যাখ্যা করতে। দয়া করে ফিরে চলুন।
চলো যাই।
নিঃসন্দেহে আলী জনাব ডিওক্লেটিয়ানুস রোম ও এই অঞ্চলের সমস্যাকে নিজের পরিবার পরিজনের চাইতেও অধিক গুরুত্ব দিয়ে থাকেন। তাই আমার এটা বলা কর্তব্য যে হেলেনও তার স্বামী ম্যাক্সিমিলিয়ানের মতো একক খোদার ইবাদত করে বলে আমার বিশ্বাস, এবং আমাদের খোদার ইবাদত তিনি করেন না।
আর এটাও কারোর কাছে গোপন না যে তুই আমাকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য এসব ফাঁদ পাচ্ছিস। তুই একটা মিথ্যাবাদী ছাড়া আর কিছুই না।
তুই যা বলছিস তা প্রমাণ করতে পারবি জুলিয়াস?
প্রমাণ করব।
কোন দলিল রয়েছে?
জি রয়েছে। যেদিন আদালত বসবে সেদিন সমস্ত দলিল ও সাক্ষী হস্তান্তর করব।
যদি না পারো তবে নিশ্চিত থাকো, সেই আদালতেই তোমার মুন্ডুপাতের আমি নির্দেশ দেব।
ঠিক আছে, রাজি আছি।
হুম, আর তুই হেলেন, যদি প্রমাণিত হয় যে তুইও তোর স্বামীর মতো খ্রিস্টান হয়েছিস, তবে তোকে আর তোর সন্তানকে কেটে টুকরো টুকরো করে আমি কবর দেব। বেরিয়ে যা।
এই সমস্ত ভয় দেখানো পুরোপুরি বৃথা। খুব শীঘ্রই তারা এসব খেয়ানত ভুলে যাবে, আর ঈসার অনুসারীরা পূর্বের মতোই তাদের আকীদা, কার্যক্রম ও প্রচারণা অব্যাহত রাখবে বলেই আমার মনে হয়।
হুম, দেখছি।
হুম, আলী জনাব, উত্তম হচ্ছেন অন্যান্য খোদার অনুসারীদের নসিহত স্বরূপ এবং খেয়ানতকারীদের অব্যাহত শাস্তি স্বরূপ ওই ঘটনা লৌহ ফলকে লিপিবদ্ধ করা এবং রাজমহলে হেফাজত রাখা উচিত।
হুম, রেজিস্ট্রারকে খবর পাঠাও।
রেজিস্ট্রার,
সবুর করো, তোমার সঙ্গে কথা আছে। দেখো হেলেন, আমি আদালতে তোমার বিরুদ্ধে সাক্ষী প্রমাণ পরিহার করতে পারবো। যদি নিজের চিন্তা নাও করো, অন্তত তোমার পুত্রের জন্য তো চিন্তা করো। তুমি নিশ্চিত থাকতে পারো, তুমি যদি আমাকে
আমি তোকে বলছি, তুই নিশ্চিত থাক, তোর এই আকাঙ্ক্ষা তোকে গোরস্থানে নিয়ে যাবে।
যেদিন তোমার বাবার কাছে সবকিছু প্রমাণিত হবে সেদিন তোমার বিবেক বুদ্ধি হবে, কিন্তু সেটা অনেক দেরি হয়ে যাবে। কিছুটা চিন্তা করো। আমি সবসময় তোমার ভালোটাই চাই হেলেন।
আমি আমার স্বামীর দিনের পথে আছি। জেনে রাখিস, তুই বা তোর খোদাগণের এবাদত কখনোই করব না আমি। এটা খুব ভালো করে মনে রাখিস। আর তোর যা খুশি তাই করতে পারিস, আমার কিছু যায় আসে না। চাইলে এটাও সাক্ষী হিসেবে তুলে ধরতে পারিস। চলো গালুস।
এই আচরণের জন্য তুই অনুশোচনা করবি, মনে রাখবি। তুই আমার কাজে বাধা দিতে পারবি না।
আলী জনাবের খেদমতে হাজির রয়েছি।
লেখো, মহামান্য খোদা ও সম্রাট হাদরিয়ানুসের রাজত্বকালে এবং ফিলাডেলফিয়ায় আলী জনাব ডিউক্লেটিয়ানুসের হুকুমতকালে তার অত্যন্ত বিশ্বস্ত এবং ফিলাডেলফিয়ার ছয়জন উপদেষ্টা, যাদের নাম যথাক্রমে ম্যাক্সিমিলিয়ানুস, তেলমিখা, ইউহানিস, সুরিমানুস, মার্টিয়ানুস, ডিনাসিউস আজিজ, তারা রোমান ধর্ম থেকে বিচ্যুত হয়েছিল এবং রোমান সম্রাট ও খোদাদের নিকট মাথা নত করতে অস্বীকার করেছিল। আর যেহেতু তারা খ্রিস্টানদের মিথ্যা পয়গম্বর ঈসা মসিহর ধর্ম গ্রহণ করেছিল, সে কারণে তাদের গ্রেফতার করা হয়েছিল। কিন্তু একজন সেনা কর্মকর্তার খেয়ানতের কারণে তারা জেলখানা থেকে পালিয়ে যায় এবং একজন রাখালের সহযোগিতায়, রাখাল, কি যেন নাম ওই রাখালটার?
অ্যান্টনিউস।
হ্যাঁ, অ্যান্থনিউস। সেই রাখালের সহযোগিতায় অঞ্জলুস পর্বতে তারা লুকিয়েছিল। কিন্তু মহামান্য সম্রাটের সৈনিকেরা তাদেরকে ঠিকই খুঁজে বের করে এবং ফিলাডেলফিয়ার শাসক আলী জনাব ডিউক্লেটিয়ানুসের আদেশে তাদেরকে সেই গুহার মধ্যে আটক করা হয় যেন তারা ক্ষুধা ও তৃষ্ণায় মারা যায়। সে মোতাবেক সেই গুহাই আজ তাদের কবরস্থান। এখন এই লেখাটিকে একটি ফলকের উপরে পুনরায় লিখো এবং রাজদরবারের কোষাগারে একটি ঐতিহাসিক দলিল হিসেবে হেফাজত করো, যেন এটা খেয়ানতকারীদের ভাগ্য হিসেবে অন্যদের কাছে শিক্ষণীয় হয়।
জি।